নমস্কার, Simar Natural vlog আর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আর যেটুকু গাঁথনি বাকি আছে তার কাজ শুরু হচ্ছে। এখন আমি চা করব, মিস্ত্রিদের চা দেবো, আর তারপরে কি হচ্ছে, কতটা কাজ হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই মিষ্টি সকালের শুভ সকালের শুভেচ্ছা।
আমার একটা ওয়াল গাঁটে আমরা আসবো।
আসলেও হবে না।
সমস্যা
এ ওই জায়গাতে মাটি করে দাও না, ওই কাকা দিতে বলছে তোমার।
ইট কম পড়েছে, আবার ইটের ভ্যান আসা শুরু হয়েছে। আর আয়ুষের বাবা এখন বাজারে গেছে, এই জিনিসগুলো সব নিতেই বিল্ডার্সে গেছে।
দেখি ওখান থেকে খুলে যাচ্ছে, আমি যা এখান থেকে পড়ে গেলি শেষ।
ফাঁকা জায়গায় আমরা ঝড়টা ভালো বুঝতে পারছি।
ঝড় হয়েছে কালকে, বাইরে বেরিয়ে ভালোই ঝড় হচ্ছে, ঘরের ভিতরে বোঝা যাচ্ছে না।
এই দুটো দেওয়াল গাঁথনি বাকি ছিল, ওই ওটা সিঁড়ি ঘরের দেওয়াল, আর এটা হচ্ছে বাথরুমের। বাথরুমেরটা এবার ধরবে, আর বাথরুমের পার্টিশনটা এই এইটুকুনি গাঁথনি বাকি আছে এদিককার। তো এটা আজকের হাফ হাফ পজিশন মনে হয় হয়ে যাবে। এখানে ছোট্ট একটা ড্যাম প্রুফ দিতে বাকি ছিল, সেটাই দিচ্ছে।
সিয়ের গান
ইট চলে এসেছে, আরো ইট আসছে পেছনে, কখন আসে, আজ আসে কি কাল আসে। আর সিমেন্টের ভ্যান আসছে, আর সিমেন্ট কম পড়েছে। এই পুকুরের কানা দিয়ে নিয়ে বাড়ির ভিতরে আনতে হবে, তাই মিস্ত্রি দাদারা একটু যাচ্ছে এগিয়ে, কারণ উনি একা নিয়ে আসতে পারবে না। ওখানটার রাস্তার ওখানটা ঢালও আছে, নামাতে পারবে না। এখান থেকে ইজিলি চলে আসবে। আয়ুষের বাবা সকালে উঠে গেছিল এই জিনিসপত্রগুলো আনতে।
হাফ করা কেন মারলি তুই? কথা কি করে মারলো?
এখন ওর আরো একটা ওয়াল হয়ে যাবে,
না না
মোটা করে একটু ঘন ঘন মার দাও।
এসছে আর কোন এসছে আর ওখানে
হ্যাঁ ধরবে কি দেবো, তো ধরবে
বাবা পিকিং করে ইয়ে এরা পিকিং করে এসছে আর পাতলা
সে আরো পাতলা।
তাই ঘুরে তাই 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 ঘুরে এসছে। আমাকে এরা ইচ্ছা তো কাজ করে দিতে হবে।
টাকাটা দিতে বলেছিলে,
ভুলো তো শুনে নাই কথা ওরা।
আমি অনেকবার বললাম তো শুনলো না। আমি বলি দু দু হাত এগিয়ে হবে না, দিল না ইচ্ছা করে।
রেখেছে আর ওই টাকাটা দিতে পারে। হুম ধান বসে গেছে নাকি?
ছেলেরা থাকলে বললে দিত। এটা কি হচ্ছে বাপাদা?
ঘোলা বানা।
ঘোলা?
হ্যাঁ এটা তো
ওটা কি করে দেখি। ও আচ্ছা,
পাতলা হয়ে গেছে।
লাগবে।
চলো। আমি দেখলাম তাহলে এই মিস্ত্রি ঠিক বলছে।
আজকে অনেক বেলায় মোটর সেট হচ্ছে। কালকের যে সমস্ত গাঁথনি বা ঢালাই হয়েছে সেগুলো কিন্তু সকাল থেকে জল দেওয়া হয়নি।
আমি অনেক রাতে দিলাম না একবার, আর অন্য একটা কাজে বেরিয়ে গেলাম, ওই জন্য আমার লেট হলো
হ্যাঁ রাতে দিয়েছো ওই দিককার জিনিসপত্র আনার জন্য। এখন এই মোটর সেট হচ্ছে। এবার
লেট হলো সকালবেলা জলটা দিলেই ভালো হয়।
আমাদের এখন এই যে ঢালাই রাস্তাটা হয়েছে ওখান থেকে ভ্যানে করে মাল আসছে, আর অসুবিধা হচ্ছে না। কিন্তু বর্ষা পড়লে ওই পর্যন্ত এসে তারপর মালটা নিয়ে আসা কষ্ট হয়ে যাবে।
বর্ষার আগে তোমাকে রেডি করতে হবে।
দেখো জলে সূর্যের প্রতিচ্ছবি পড়েছে কেমন।
আয়নার মতো প্রতিফলন হচ্ছে।
হ্যাঁ খবর দাঁত বের করেছে, কোদাল মতো মতো দাঁত উঠেছে, দাঁত একটু একটু দাঁত ভেঙে। কোনো খবর নেই।
চাকরি ওর গান তো না, চাকরি গান।
এটা এক নম্বরের না দু নম্বর? এক নম্বর। এক নম্বর, এক নম্বর টিকিট আনে না, না কোনো গোলা নেই না? তোমার জল দিচ্ছি সেই দু নম্বর বেরিয়ে যাচ্ছে।
ইটটা ডেঙ্গা ইট বড়
সেরা বাগান ওই উপরেই মালটা টেনে নাও তাহলে।
এই রে।
দু বস্তা পর একবারে।
আচ্ছা তুমি এক কাজ করো তো, সেই আবার শুকনো ইট চারখানা আমার ইট এনে দেবা। এই বাদের গানটা আমি মোটে ঠিক করতে পারছি না, একদম শুকনো ইট চারখানা এনে দেওয়া তো। এই যে ভিজে ইট গাঁথিস তো, আমি ওটা লাইন করতে পারছি না তো। এই যা একদম না, চারখানা শুকনো ইট আনো।
এখন এই ওয়ালটা ধরেছেন, এই ওয়ালটা কি হাফ গাঁথবে তাই তো?
হ্যাঁ এখন এই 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 পর্যন্ত এই হাফ হাফ করে দেখা।
আজকে দশ বারো ভাগ তুলবে।
হুম হুম
পিছনের এই ওয়ালটা বাকি ছিল, আজকের গাঁথার কাজ শুরু হয়েছে। দেওয়ালটা আজকের প্রায় হাফ হাফ হয়ে যাবে দুই দিকে। আর সেফটি ট্যাঙ্কির কাজ তো কমপ্লিট। আরও একটা ভ্যান এলো ইট নিয়ে। ইটটা এমন সময় শেষ হয়েছে যে আরও খরচাটা বেশি হয়ে গেল। লিংটন পর্যন্ত গাঁথনির পরে ইটটা শেষ হয়ে যাওয়ায় আরও কিছু ইট নিয়ে আসতে হলো আমাদের। এই পর্যন্ত ছাড়া থাকবে?
হ্যাঁ এই ওই এক ইঞ্চি ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
এই মাথাটা দেখ।
একটা ওয়াল কাজ হয়েছে, আরও একটা ওয়ালের কাজ শুরু হয়েছে।
আমার মনে হয় কালকে আর এই বাড়িতে রাত হতে পারে। কোথায়? এই এই ভাড়া ঘরে জানি না। হুম না না, এই যে আর ঘরের কাজ থেকে
তোমার ঘর কতটা হয়েছে দেখেছো?
হুম,
ঘরের কাজ কতটা হয়েছে দেখেছো?
ও তো দেখছি প্রতিনিয়ত।
শেষের পথে কি মনে হচ্ছে?
শেষ হতে এই বাড়ি কমপ্লিট হতে এখনো অন্তত পাঁচ বছর লাগবে যদি ফুল কমপ্লিট করতে হয়,
পাকা ঘরের কাজ শেষ হয় না,
শেষ হবে জীবনে শেষ হবে না।
কখনো শেষ হয় না।
তাই না?
জীবনে শেষ হবে না,
এদিকে কমপ্লিট হতে তো ওদিকে রিপেয়ারিং।
আবার রিপেয়ারিং শুরু হবে।
আজকের একটা করবে তখন আর একটা মনে হবে এটা বানালে ঠিক হতো।
হ্যাঁ, এই এইটা করলে একটু ভালো হতো।
মাটির ঘরে কিন্তু কাজ শেষ হয়ে যায়,
বলে পাকা বাড়ি করলে বেঁচে যেতাম।
কিন্তু ওর কাজ শেষ নেই।
হুম, খরচ সেরকম
এই ওয়ালটা হয়ে গেলে ওই পিছনে ওয়ালটা ধরবো বলছো?
ধর মতো আজকে আর পারবো বলে মনে হচ্ছে না।
না আজকে
এই এই মালটা কাজ করে পাবো।
মনে হচ্ছে না আজকে ঘরে পাইনি, ওইখানে কাজটা করে এসছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছো, মার ঘরে কাজ হচ্ছে।
ওই বারান্দাটা ভেঙে ওখানে একটা বাড়ি,
ঠিক আছে,
হুম,
ওই জন্য আমি
আজকের মতো কাজ শেষ হচ্ছে।
শেষ হচ্ছে এই গাঁথনিগুলো আজকের উঠলো।
এটা ফাঁকা থেকে কালকের একজন আমার বলতে পারলে এখানে কি দোকান বানাবে?
কে সে?
হ্যাঁ, তুই উল্টো দিকে দোকান হয়, রাস্তা ছাড়া ভিতরে জমি অন্যজনের। হ্যাঁ, তুই ওর পিছনে,
দোকান হলে ওই রাস্তার ধারে হবে, এখানে কি করে হবে?
হ্যাঁ ওর, হ্যাঁ ওই যে গাছ আছে ওর পিছনে আমার জায়গা নেই, লোক আসবে কোথা থেকে দোকান?
লোকের জায়গাতে আসলে মার।
হ্যাঁ হ্যাঁ, তো ওখানে এখন কাজ করে উঠতে পারেনি, ফাঁকা আছে।
শপিং মল টল করলে আসবে।
ভালো না, সব দিকে গাঁথা হয়েছে তো, এটা পুরো একেবারে ফাঁকা আছে দোকানের পজিশনে।
এখন এই আড়াইটা প্রায় বাজতে চলেছে, তা মনে হচ্ছে সন্ধ্যা পড়ে যাচ্ছে, মেঘ করে আছে
বৃষ্টির একটা সম্ভাবনা আছে।
খুব। সেটা
কালকে তো ঝড় রাতে উঠেছিল, কিন্তু
বিরাট ঝড় উঠেছিল রাতে। টি রাখার নিয়েছে।
তাহলে
আজকের মতো কাজ শেষ। কড়া কোদাল সব ধোয়া হচ্ছে, কড়াই কুর্নি।
ওটুকু হালকা এসে গেছে।
সিমেন্ট কি ভেতরে রেখে রাখবে?
হ্যাঁ, ভিতরে না গেলে জমে যাবে।
বাবা বর্ষা ঝড় বর্ষা হবে আগে তুললি।
শুকিয়ে দিলে আর সব সিমেন্ট গড়ে তুমি ভালো করে প্যাকেট করো।
ঝড় বসে কি ঠান্ডা হাওয়া বইলেও জমে যাবে।
কেন ভালো এরকম
এটা পাঠিয়েছে মন্দিরা মজুমদার, আমাদের প্রিয় দিদি ভাই। ফোন করে বলেছিল এটা আঠাশ তারিখে আসার কথা ছিল, আজকে চলে এসছে। চলো এটা বিকালে ওই উত্তর পূব দিকের ওই এটা লাগিয়ে দাও, কারণ মেঘ করে আছে আর আজকে ঠিক বৃষ্টি হওয়ার মতো একটা পরিবেশ আজকেই এসছে।
ওয়ালে লাগাবে।
আমরা যেহেতু ওই বড় ওই যে সিঁড়ি এসেছিল, সিঁড়ির বস্তা মেরে দিয়েছি, তবু এটা মেরে ভালোভাবে সেফটি হয়ে যাবে।
প্যাকেট তো বিশালভাবে করেছে, কোথা দিয়ে কাটিয়ে রে?
সাবধানে কেটে যেন ইয়েটা কেটে যায় না,
কি এসছে গো বাবা?
হুম, না খুললে বুঝতে পারবো না।
ওটা সেই প্লাস্টিক, সাবধানে কিন্তু।
কাজ বলে তোমার মা আমাকে দিয়ে দিয়ে যাচ্ছে বলে বুঝতে পেরেছি যে আমি যেটা
তুমি তো ভুল কাটছো, ওইটা বেড়ে মনে হয় কাটতে হবে।
তাই হবে না, ওর উপর একটা সেলু টেপ লাগানো
কোন পজিশনে কি আছে লাস্টে সব কেটে ফেলবো।
খুলেছে।
বাবু টানো, এটা একটা ধাপ গেল।
খুলেছে না? বলে এটা একটা ধাপ গেল।
পুরো পাতলা প্লাস্টিক দিয়ে সব দিকে সেট করে কি সুন্দর করে প্যাক করে দেখেছো?
হুম, তুমি কি পারবে না নাকি?
হুম, বাবু এসেছে পাচ্ছি না বলে।
হ্যাঁ,
ও অনেক অনেক ইয়ে করা, পাট করা
এবার পেয়েছো? অনেক পাট করা, ওইভাবে একটা একটা করে খুললে সন্ধে পড়ে যাবে।
কি আছে তো, কাটতে সাহস হচ্ছে না, যদি কেটে যায় ওই জন্য ভাঁজ খুলে খুলে বার হচ্ছিল
হুম
কি
হুম, এবার তোমার বাপি পেরেছে,
না। টানো,
বাহ
প্যাকেট সিস্টেম করে কেটে নিয়েছি দেখো, এক সাইডে দেখো, এটা একটা হেভি প্যাকেট যন্ত্রশাল।
খুব ভালো করেছে। হ্যাঁ,
এ খুলতে খুলতে ভাবি দুদিন লেগে যেত।
এটা অনেক মোটা, ভালো, খুব সুন্দর,
এটা দিলে উপরে দিলেও জল পড়বে না,
তাই না?
অনেকটা সেভ হবে। মোটা তিরপল আছে কাপড়ের,
খুব সুন্দর। thank you দিদি ভাই, আপনি আমাদের প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন।
লায়ন ব্র্যান্ড,
এটা খুব আমাদের দরকারে লাগবে, খুব প্রয়োজনীয় জিনিস।
খুব সুন্দর সেট করা আছে তো দড়ি দিয়ে।
হুম, দিল নেটটাও ও দড়িও দিয়েছিল সঙ্গে।
হ্যাঁ ওগুলো আছে। দিদিভাইকে অশেষ ধন্যবাদ এত সুন্দর একটা জিনিস পাঠানোর জন্য, যেটা খুব ঝড় বৃষ্টিতে কষ্ট হচ্ছিল, সেটা টাঙালে অনেকটা সেভ হবে এক সাইড।
হুম
ওখানে তো ওই কাপড় মেরেছে, ওর ওপর এটা বেঁধে দেবো।
হুম
হুম
হুম,
হুম,
দাও,
খুলবো দেখি কত বড় দেখি,
খোলো খোলো।
যদি বাঁধা যায় দেখা যাক কতটা কি হচ্ছে বলো।
হুম, হ্যাঁ ওখানেই বাঁধা যাবে।
ওখানে হবে
হুম,
দেখি তো বাবু, ধরো একটা মাথা ধরো দেখি।
অনেকটাই বড়, দশ বাই দশ মনে হয়।
অনেক বড়।
হ্যাঁ ওখানটা হয়ে যাবে।
হুম হয়ে যাবে। তিনটে চারটে বেজে গেছে হয়তো।
হুম, দেখি এসো দেখি এটা ধরে কতটা কি হচ্ছে দেখেন।
চলো।
তিরপলটা হাতে ধরিয়ে দাও দেখি কোন দিকে বাঁধা যায়। দেখি। চার মাথায় চারটে না,
হুম, দুই মাথায় দুটো বাঁধিয়ে দাও।
ভেবেছিলাম একদম আড়ে দিলে যদি একটা বাঁধা থাকতো ওই দিক থেকে বাঁধলে হয়ে যেত, কিন্তু এখানে তো বাঁধার নেই, বাঁধার অসুবিধা এখন। এখানটা বাঁধার হলে একটা হেভিভাবে বেঁধে দিতাম,
ওটা এমনি বেঁধে দাও,
মোটা কাপড় থাকবে না।
ওর ভিতরে একটা খড় ঢুকিয়ে আর বেঁধে দাও।
দেখ
হ্যাঁ
এখানটা আগে ছোট একটা পাথর দাও দেখি, এখানটা বাঁধি আগে, এটা তলা দিয়ে বেঁধে দিই।
হ্যাঁ বাঁধো। হুম,
একটা বাঁধতে পেরেছি।
আর এ দুটো বাঁধতে তো কষ্ট নেই,
না সেইভাবে অসুবিধা হবে না দেখে আমার মনে হচ্ছে।
বললাম না এটা সহজে হয়ে যাবে।
বাবু ঘরের মধ্যে যেও না।
বাস খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ওই কোনাটা বাঁধলেই হয়ে যাবে।